আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা রয়েছি ব্রহ্মপুত্র নদে। এটি গফরগাঁও অবস্থিত। এটি অনেক বড় একটা নদ এবং অনেক আগের একটি নদী। এখন বর্তমান যেহেতু শীতকাল, তাই এত পানি নেই। বর্ষার সিজনে পুরো নদীটি পানি দিয়ে থই থই করে এবং নদীটি কিন্তু অনেক গভীর। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন বালু বালু ডেজার্ট দিয়ে বালু সংগ্রহ করে এখানে জমিয়ে রাখা হয়েছে এবং এগুলো পরে বিক্রি করা হবে। আর নৌকা, এই নদীতে কিন্তু প্রায় সময় নৌকা, বড় বড় জাহাজ চলাচল করে। আমরা প্রায় সময় অনেক জায়গায় বিভিন্ন নদী দেখে থাকি। নদীগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। পানিতে থই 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 করে। বিশেষ করে বর্ষার সিজনে নদীগুলো যেন নতুন জীবন ফিরে পায়। আমাদের দেশ বাংলাদেশ এটি নদীমাতৃক দেশ। এদেশের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন নদ নদী এবং সেই নদীগুলোর বিভিন্ন নাম রয়েছে। তেমনি এই নদীটির নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদ এবং এই নদীটি কিন্তু অনেক আগের। এবং আমরা কিন্তু প্রায় সময়ই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নদ নদী দেখতে যাই এবং আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে এই নদীটি তুলে ধরার চেষ্টা করেছি। জানি না এই নদীটি কত ভালোভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অলে সেট করে দেবেন। আজকে আর কথা না বাড়িয়ে গানের মাধ্যমে নদীর এই সৌন্দর্যটা উপভোগ করা যাক। সবাই ভালো থাকবেন।